কিছু গান থাকে যেগুলো প্রতিবাদী মানুষের আওয়াজ হয়ে ওঠে। তো আজকে আমরা দেখব যে সেরা ১০টি প্রতিবাদী গান। তো চলো দেখা যাক সেরা ১০টা প্রতিবাদের গান। অ্যান্ড কমেন্টে আপনি জানান যে আপনার কোন গানটা সবচেয়ে বেশি ভালো লাগে, অ্যান্ড আমিও জানাবো যে আমার কোন গানটা সবচেয়ে বেশি ভালো লাগে।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ দেশ দেশ।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে শিখ।
আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another yet video. আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের দেশের পরিস্থিতি অনুযায়ী সেরা ১০টি প্রতিবাদী গান, যেই গানগুলো শুনলে গা শিরশির করে।
হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস।
৫২তে ২৪-এ তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক, ভাই বোন মরে রাস্তা।
সো আপনিও যদি আমাদের সাথে এই টপনচ প্রতিবাদী গানগুলো একসাথে উপভোগ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের লিস্টের শুরুতেই রয়েছে কারার ঐ লৌহ কপাট।
কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কাজী নজরুল ইসলামের লেখা গানটি আজ থেকে ১০০ বছর আগের, এখনো মানুষের মুখে মুখে শোনা যায়।
দারুণ গান।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায়ে যে হাসি।
বিশেষ করে ২০২৪ সালের কোটা আন্দোলনের সময় এই গানটি একটু বেশি বাজতে শোনা যায়। তো যাই হোক গাইস, এরপর দেখবেন রাজার রাজ্যে সবাই গোলাম গানটি।
রাজার রাজ্যে সবাই গোলাম করতে পাল্লা যাবে।
এই গানটি গেয়েছেন জনপ্রিয় সিঙ্গার তাসরিফ খান। এই গানের প্রতিটা লাইন বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যায়।
এ কেমন হচ্ছে খেলা চারিদিক।
গানটি ৩ বছর আগের হলেও এই মুহূর্তে গানের প্রত্যেকটি কথা পাই পাই মিলে যায়।
তুমি ভালো ভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি।
এরপর দেখবেন আবাস গানটি।
তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের
কোন গানটা ভালো কোনটা খারাপ কিভাবে বলবে, প্রতিটা গানই এত ভালো।
তুমি আবাস হয়ে হতাশা মুখের হাসি, শহীদ আবু সাইদ ভাই তোমাকে জানাই হাজারো সালাম।
যুগে যুগে জড় সবে পড়ে রবে নিবিড় বেলা ধূসর পদ।
মানুষের ম্যাচুরিটি বাড়ার সাথে সাথে এইসব বাংলা গানের প্রতি আবেগও বেড়ে যায়।
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত।
তারপর রয়েছে মৌসুমীর কণ্ঠে গাওয়া দেশটা তোমার বাপের নাকি।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাইয়ের রক্তে রাঙানো 16 জুলাই। যদিও এটি একটি বিএনপি তৈরিকৃত গান।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে।
আমাদের এই সোনার বাংলাদেশটি 20 লক্ষ মানুষের শহীদের তৈরি, তাই এই দেশকে বাঁচাতে জনগণকে সবসময় প্রস্তুত থাকতে হবে।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই।
এরপর রয়েছে শেহজানের র্যাপ গান Kotha Ko।
52-তে 24-এ তফাৎ কইরে Kotha Ko, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে Kotha Ko। আমার ভাই বোন মরে
বর্তমান জেনারেশনের জন্য শেহজান ভাই কাজী নজরুল ইসলাম গানের প্রতিটি কথাই সত্য। এই সময় গানটি খুবই দরকার ছিল আমাদের।
দেশ বেচা ক্যাশ করস, দেশ প্রেম যায় কই তোর, মাইরা জাগর মাথা ফাটাস মারতি হইলে বইন তোর।
আর লিরিক্সের কথা কি বলবো, এক একটু টপ নচ, শিল্পের এক অনন্য উদাহরণ। শেষের আওয়াজটা আমাকে আরো অবাক করে দিয়েছে।
ছাত্র দিছে ভাষাই না দেশ বানাইছে ছাত্ররা, যে হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা, মুক্তির লেগা যুদ্ধ কইরা।
সো গাইস, এরপর দেখবেন সাজ্জাদ ও আয়শা মৌসুমের কণ্ঠে গাওয়া যার চশমাটা ছিল দূরবীন।
যার চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র কণ্ঠ কজনার।
আমি আসলে রাজনৈতিক দল করি না, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা বাংলাদেশে আর একটা হবে না। যদি আজকে বেঁচে থাকতেন সবসময় মাথা উঁচু করে থাকতেন তিনি, কারো সামনে মাথা নত করতেন না তিনি।
বাঙালি আজ গর্বিত জাতি, তার কাছে কত ঋণ, মহান নেতা শেখ মুজিবের।
আর বিশেষ করে গানটি শুনলে মেজর সিনহার কথা মনে পড়ে যায়।
যার চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো।
তো যাই হোক গাইস, এরপর দেখবেন আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া গানটি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
কোটা বিরোধী আন্দোলনের সময় মর্মান্তিক ঘটনার পর এই গানটা সঙ্গী হয়েছে হাজার হাজার মানুষের।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
15 জুলাইয়ের ঘটনা দেখে গানটি অনুভব করেছি, আসলে আজও কি আমাদের স্বাধীনতার প্রয়োজন। হায়দার সাহেবের এই মারাত্মক গানে বাস্তবতাকে তুলে ধরা হয়েছে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, জীবন আলোয় উদ্দীপ্ত।
আপনার চিরসত্য গানটি আমরা নির্লজ্জ জাতি এখন হারে হারে টের পাচ্ছি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
এরপর দেখবেন এ খাঁচা ভাঙতে হবে গানটি।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে স্বদেশটা।
এই গানটি হচ্ছে সাকিব ও বুবলির মনের মতো মানুষ পাইলে আমরা সিনেমার একটি জনপ্রিয় গান।
ঘুষখোর আর দুর্নীতিবাজ সাবধান হ তোরা, তোদের গালে তালে তালে।
কোটা আন্দোলনের সাথে সাথে আবারও গানটা পূর্ণতা পেল, এই খাঁচা ভাঙতে হবে।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে
4 বছর আগের গানটি অথচ মিলে গেছে 2024 সালে। শেখ মুজিবুর রহমানের আদর্শে সোনার বাংলা করতে হলে এদেশের দুর্নীতি এবং দুষ্করদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে।
তারপর রয়েছে হিরো আলম ভাইয়ের গান তুমি কি আমি কি রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।
যদিও হিরো আলম ভাই এর আগে অনেক বাজে বাজে কাজ করেছে, কিন্তু এখন সঠিক সময়ে সঠিক একটি গান উপহার দেওয়ার জন্য হিরো আলম ভাই সত্যি প্রশংসার দাবিদার।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।
এছাড়া সর্বশেষ রয়েছে ট্রান্স প্রোডাকশনের জ্বালাময়ী র্যাপ গান ছাত্র।
আমার ভাই বন্দি পইরা আছে রাস্তাঘাটে ধারে, বাংলার পতাকাতে সবুজ নাই আর লাল রক্ত।
আসলে রক্ত গরম করার মতো একটি র্যাপ গান।
লাল সবুজের পতাকাটা বাঁচাইতে চাই আবার, আমার ভাই বোনে রক্ত হইয়া গেছে খাবার।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটা আপনার কাছে কেমন লাগে?
ও সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো সব গানগুলোই। অ্যান্ড গানের ভাষা যেরকম, প্রতিটা গানের সেই আগুন বা তেজ ঠিক ততটাই। অ্যান্ড এখানে অনেকগুলো প্রতিবাদী গান বলা আছে, তো কোনটা ভালো কোনটা খারাপ সেটা বলতে যাবো না, কারণ সবকটা গানই ভালো। বাট আমার যে তিনটে গান সবচেয়ে বেস্ট লেগেছে সেটা আমি শেয়ার করব। সেটা হচ্ছে অবশ্যই কারার ঐ লৌহ কপাট, ফার্স্ট যে গানটা আমরা শুনলাম সেই গানটা যথেষ্ট ভালো। অ্যান্ড সেকেন্ড যে ভাইটি গানটা গাইলেন, এই গানটা যে খুবই ভালো, এটা ডেফিনেটলি আমি পরে আবার শুনবো।
দেশের পরিস্থিতি অনুযায়ী সেরা 10টি
এই গানটা
বুকে সুন্দর আর সত্যের হবে বাস।
এটাও খুব সুন্দর। তো ফার্স্ট আমি বলবো কারার ঐ লৌহ কপাট, সেকেন্ড হচ্ছে এই ভাইয়ের গানটা,
রাজার রাজ্যে সবাই গোলাম করতে যাবে।
এই গানটি গেয়েছেন জনপ্রিয় সিঙ্গার তাসরিফ খান।
খুব দারুণ গানটা।
এই গানের প্রতিটা লাইন বর্তমান।
এই গানটা সত্যি আমি শুনেছিলাম হালকা করে, আমার মনে হয় কোনো একটা জায়গায় ফেসবুকের কোনো ক্লিপে, তো আবার এটা ডেফিনেটলি আমি শুনবো গানটা, পুরো গানটা। অ্যান্ড আর কোন গানটা ভালো, এই গানটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর গান।
তারপর রয়েছে।
তো এই তিনটে গান আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, বাদবাকি সব গানগুলোও আমার ভালো লেগেছে। তো আপনার এই 7টা গানের মধ্যে, সরি 10টা গানের মধ্যে কোন গানটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কোন গানটা শুনলে আপনার জাস্ট গায়ে কাঁটা দিয়ে ওঠে সেটা কমেন্টে অবশ্যই জানান। তো এই ছিল আজকের video. Thank you so much আমাদের ভিডিও দেখার জন্য, আমাদেরকে এত ভালোবাসা দেখার জন্য। অ্যান্ড আমরাও চেষ্টা করি দুই বাংলার গান, সংস্কৃতি, সিনেমা, মুভি নিয়ে আলোচনা, গল্প, আড্ডা অনেক কিছু বানাতে। তো আমাদের চ্যানেলটাকে অনেক বড় করে তুলুন অ্যান্ড আমরা অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, এটাই প্রতিশ্রুতি দিচ্ছি। তো অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। Thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজগুলোতে অবশ্যই ফলো করবেন। টাটা।